ধরেন।
আপনার বাসা কোন জায়গায়?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
আপনার নাম বলা যাবে?
মোসাম্মদ আয়েশা সিদ্দিকা।
আপনি কোন ক্লাসে পড়েন?
Inter first year.
যাই হোক, কোন সাবজেক্ট?
বিজ্ঞান।
আমরা যেগুলো প্রশ্ন করব সাধারণত আমাদের হচ্ছে রংপুরের, আমরা রংপুরে যেগুলো প্রশ্ন করব আমাদের আঞ্চলিক ভাষায় যেগুলো আর কি বলে।
আমি তো পারবো না তাহলে।
যাই হোক, আপনি চেষ্টা করতে পারেন তো। আমাদের হচ্ছে রংপুর সদরে কয়টি থানা আছে?
জানা নাই আমার।
5 সেকেন্ড সময় আছে, একটু ভেবে চিন্তে দেখেন।
আমি একটা জানি, পীরগঞ্জ থানা, একটা জানা আছে।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি এখন, কোন তরকারি তেল ছাড়া রান্না করা যায়?
তেল ছাড়া রান্না করা যায়? ভর্তাও তো তেল ছাড়া রান্না করা যায়।
নো, ভর্তা সাধারণত তেল দেয়।
তেল ছাড়া, এক মিনিট, বেগুন, না, সবই তো তেল ছাড়া।
এটা সম্ভবত আমাদের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে হয়,
আদিবাসী আমার জানা নাই,
হিন্দু সম্প্রদায়ের মধ্যে হয়।
তাও বলতে পারলাম না।
আমাদের রংপুরে সাধারণত আপনাদের আঞ্চলিক ভাষায় কি জানি বলে আমি জানি না। আমাদের রংপুর জেলায় সাধারণত এই শার্টকে কি বলে?
শার্টকে জানা নাই আমি।
আচ্ছা, আমাদের রংপুরে একজন মহিয়সী নারী আছেন, আপনি যেহেতু লেখাপড়া করেছেন, নারী জাগরণের অগ্রদূত বলা হয়, তার নাম কি?
রোকেয়া, বেগম রোকেয়া।
আমাদের আমাদের হচ্ছে পীরগঞ্জের বধূমাতা মোসাম্মদ শেখ হাসিনা, ওনার বাসা কোথায়?
এই যে, এই এখানে দেখে আসলাম, লাল দিঘি ফতেপুর।
জি, সুন্দর। আর ওনার স্বামীর নামে একটা সেতু করেছিলেন, সেই সেতুটার নাম বলতে পারবেন?
না, এটা আমি জানি না।
সরি, ধন্যবাদ আপুকে, অনেক ধন্যবাদ, আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। কয়টি থানা আছে?
সেটা ভাই আমার এখানে বাড়ি না, আমি বলতে পারলাম না, সরি।
ধন্যবাদ, আপনার সময় আছে 5 সেকেন্ড, দেখেন।
হুম। না, আমি বলতে পারলাম না।
আচ্ছা, কোন সবজি পাকে না?
ফুলকপি। হুম।
কেটে যায়,
পাকে না।
কেটে যায়।
হুম।
আচ্ছা হোক, দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য। দ্বিতীয় প্রশ্ন, আমাদের রংপুরে সাধারণত লুঙ্গিকে কি বলে?
তবন বলে।
যাই হোক, তিনটার মধ্যে একটা পেরেছেন, আপুকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে আমাদের এই যে রংপুরে একজন মহিয়সী নারী আছে, যার কারণে নারী জাগরণের অগ্রদূত বলা হয় যাকে, শিক্ষা প্রতিষ্ঠানে যার কারণে সৃষ্টি হয়েছে, তার নাম বলে।
শিরিন শারমিন।
সরি
ও সরি, বেগম রোকেয়া।
ভাইয়ারা, সাইডটা করবেন না, হয়েছে। আর হচ্ছে আমাদের আরেকটি প্রশ্ন আপনাকে করব, কোন তরকারি তেল ছাড়া রান্না করা যায়?
কোন তরকারি? তরকারি তেল রান্না করা যায়, বলতে পারলাম না, সরি। আমি তেল ছাড়া।
যাই হোক, পাঁচটির মধ্যে একটি প্রশ্ন পেয়েছেন, আপুর জন্য গিফট আছে। আর আমাদের চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সিরাজগঞ্জ থেকে।
আপনি কোন ক্লাসে পড়েন?
এবার এসএসসি পরীক্ষা দিলাম।
প্রশ্ন, আমাদের রংপুরে কয়টি থানা আছে?
৮টি।
মেবি একটির মধ্যে একটি প্রশ্ন পেরেছেন। এবং আমাদের রংপুর জেলা স্বীকৃতি পায় কত সালে?
1772 সালে।
ধন্যবাদ, দুইটির মধ্যে দুইটি পেয়েছেন। এবং আমাদের তৃতীয় প্রশ্ন, আমাদের বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
ধন্যবাদ, এখন একটু বেশি হয়েছে বর্তমান সীমানা চুক্তি। চতুর্থ প্রশ্ন, কোন তরকারি তেল ছাড়া রান্না করা যায়? আদিবাসী সম্প্রদায়ের মধ্যে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে হয়।
সবজি।
জি, এটা সবজির মধ্যেই পড়ে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের মধ্যে রান্না করে খায়।
সব পারলাম না এটা।
পঞ্চম প্রশ্ন, সবজি পাকে না?
এটাও পারলাম।
একটু ভেবে সেকেন্ড সময় আছে। প্রশ্ন, আমার জাগরণের অগ্রদূত একজন মহিলা ছিলেন, ওনার নামটি বলেন।
বেগম রোকেয়া।
ধন্যবাদ, উনি ছয়টির মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার জন্য আকর্ষণীয় গিফট রয়েছে, ধন্যবাদ। আর আমাদের পেজটি ফলো দিবেন, আমাদের সঙ্গে থাকা। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রংপুরের পীরগঞ্জ থেকে আসছি।
আমরা মূলত আসছি, আমাদের হচ্ছে কুইজ খেলা, আমাদের পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্ন পারলে আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে।
জি।
প্রথম প্রশ্ন, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ইংরেজিতে কি বলে?
Prime minister.
আন্টি একটির মধ্যে একটি প্রশ্ন পেয়েছেন। কোন সবজি পাকে না?
কোন সবজি পাকে না? সরি, ওটা আমি পারবো না।
আচ্ছা, কোন তরকারি তেল ছাড়া রান্না করা যায়?
কোন তরকারি তেল ছাড়া রান্না করা যায়? এটা পারবো না আমি।
আচ্ছা, অর্থমন্ত্রীকে ইংরেজিতে কি বলে?
অর্থমন্ত্রীকে ইংরেজিতে কি বলে? জানা আছে, ভুলে গেছি, তাও পারবো না আমি।
আমাদের রংপুরে কয়টি থানা আছে?
কয়টি থানা আছে? 30টি।
অনেকগুলো হয়ে যায়। জেলা কয়টি আছে?
জেলা তো রংপুর জেলায়, জেলা।
রংপুর জেলায় কয়টি থানা আছে?
কয়টি থানা? 20টা।
মেবি আপনার জন্য কুলু দিতে পারি, 6টি, 8টি, 10টি, 12টি।
12টি।
এটাও সঠিক হিসাবে নিচ্ছে না, একটু ভেবে বলেন, 5 সেকেন্ড সময় আছে।
8টি।
মেবি কারেক্ট হয়েছে আপনার জন্য, 4টির মধ্যে 2টি প্রশ্ন পেরেছেন আন্টি। পঞ্চম প্রশ্ন, আমাদের বাংলাদেশে কয়টি জেলা আছে?
64টি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আন্টিকে। 5টির মধ্যে 3টি প্রশ্ন পেয়েছেন, ওনার জন্য আকর্ষণীয় গিফট রয়েছে। আর আমাদের বাংলা কুইজ মেলা পেজটি ফলো দেবেন এবং আমাদের পাশে থাকবেন। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন?
রংপুর থেকে এসেছি।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি এই এসএসসি দিলাম।
আপনার বিদ্যালয়ের নাম কি, যেখান থেকে পরীক্ষা দিয়েছেন?
জাহাঙ্গীরাবাদ উচ্চ বিদ্যালয়।
আমরা মূলত বাংলা কুইজ মেলা থেকে এসেছি। আপনাকে 5টি প্রশ্ন করব। 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্ন পারলে আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে। আপনি কি খেলতে রাজি?
হ্যাঁ।
প্রথম প্রশ্ন, আমাদের রংপুর জেলায় কয়টি থানা আছে? ধন্যবাদ। এবং আমাদের প্রশ্ন, আমাদের নারী জাতির অগ্রদূত বেগম রোকেয়া, উনি কার কাছে লেখাপড়া করেছেন?
আমার বড় ভাইয়ের কাছে।
জোরে বলেন।
বড় ভাইয়ের কাছে।
মেবি দুটার মধ্যে দুটি প্রশ্ন পেরেছেন। এখন তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এটা হয়, কোন তরকারি তেল ছাড়া রান্না করা যায়?
আমিষ নাকি? হ্যাঁ, আমিষ না।
নিরামিষ, নিরামিষ।
ধন্যবাদ, তিনটির মধ্যে তিনটি প্রশ্ন পেরেছেন। চতুর্থ প্রশ্ন, কোন সবজি পাকে না?
বাঁধাকপি।
মেবি চারটির মধ্যে চারটি প্রশ্ন পেরেছেন আপু। এবং পঞ্চম প্রশ্ন, বাংলাদেশের রেলওয়ে মন্ত্রীকে ইংরেজিতে কি বলে? 5 সেকেন্ড সময় আছে, না পারলে কোনো সমস্যা নেই।
আল্লাহ, পারবো না, পারবো না আমি।
5 সেকেন্ড সময় আছে। আপনি আমাদের আঞ্চলিক কিছু কিছু গান আছে, এই গানগুলো কোন সঙ্গীত নামে পরিচিত?
লোকসঙ্গীত।
লোকসঙ্গীত। ধন্যবাদ। যদি একটি গান গেয়ে শোনাইতেন, দুই একটা লাইন
আরে না, আমি পারবো না গান।
বলেন, 5 সেকেন্ড সময়।
কি গান বলবো আমি কোন দেখি, অল্প একটু পারি শুধু। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য গিফট আছে। আর।